আগারগাঁও জাতীয় বৃক্ষ মেলায় আলোচনায় যে বনসাইটি এসেছে সেটি কিন্তু এখানে যে বিদ্যমান দেখতে পাচ্ছেন, দৃশ্যমান এখন দেখা যাচ্ছে। এটা কিন্তু আহ, তারা হাঁকিয়েছিল, দাম হাঁকিয়েছিল দশ লাখ টাকা।
হ্যাঁ, এই গাছটা সম্পর্কে অনেক শুনেছি, কোনদিন দেখছিলাম না, আজকে প্রথম দেখলাম। দেখার খুব শখ ছিল এবং এই জন্য বৃক্ষমেলা আইছি। এই গাছটা যেরকম দামাদামি হইতেছে, হতে পারে এরকম দাম হবে হয়তো, আমরা জানি না, এটা প্রথম দেখলাম।
কিন্তু এই আম, এরা জানিয়েছে, অর্থাৎ এই বনসাইয়ের যে মালিক তিনি, তারা মূলত জানিয়েছিল যে এই বনসাইটি মূলত চায়না থেকে আম, তারা ইম্পোর্ট করছে। এখন Bangladesh এ এ, যেটি এ, হচ্ছে আগারগাঁও জাতীয় বৃক্ষ মেলায় যে বনসাইটি দেখতে পাচ্ছেন তা এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আহ, আলোচনার তুঙ্গে রয়েছে। যেমনই আমরা দেখেছি যে খেজুর গাছ, খেজুর কাণ্ডেও কিন্তু আহ, যেই অপর প্রান্তে এই বৃক্ষ মেলায় যে খেজুর গাছটি আহ, দাম দেওয়া হয়েছিল দশ লাখ টাকা, যে দাম হাঁকিয়েছে আদৌ কি আসলে মানুষ কিনবে এই দামে?
না, এটা শখের জিনিস, অনেকেই হয়তো এরকম দামে হয়তো নিতে পারে বা একটু কম বেশি হলেও হতে পারে।
আপনারা অনেকেই আপনাদের
বারপিন মানে এটা কত বছরে Bangladesh এ,
ও না সব মালিক হয়ে হারবো।
ব্যক্তিগত গাড়ি রাস্তার ধারে পার্কিং করে রেখেছেন।
মানে Bangladesh এ এসেছে?
আমরা আইছি যে এক মাসের জন্য সেলসম্যান হিসেবে বেচার জন্য।
কিছুক্ষণ পরে আমাদের এই রাস্তায় ভিভিআইপি মুভমেন্ট আছে,
তারপর আপনি গাছ সম্পর্কে তো কিছু তো জানেন,
না, এনে জানবো না আমরা, ওখানে জানার লোক মালিকের লোক আছে।
খেজুর ক- কিরকম ধরে এগুলো বলা যাবে না?
দয়া করে গাড়িগুলো দ্রুত সরিয়ে নেবেন, নইলে।
একটা কথা হলো। আহ, তারাও কি- এখন কিন্তু এই বনসাই এবং খেজুর গাছ এই নিয়ে কিন্তু উম, কর্তৃপক্ষ কথা বলতে চাচ্ছে না। তারপরেও এই বনসাই সম্পর্কে জানিয়ে রাখতে চাই, এই বনসাইটি মূলত আহ, সত্তর থেকে পঞ্চাশ বছর উম, বে- এখন বর্তমান বয়স যেই বনসাইটি বিদ্যমান দেখছেন, এই বনসাইটি কিন্তু আহ, তার বয়স এখন আহ, পঞ্চাশ থেকে ষ- আহ, ষাট বছর বয়স। তবে আহ, হাজার বছর বাঁচ- বাঁচতে পারে এই বনসাইটি। দর্শক, যে এই বনসাই সম্পর্কে যারা উম, আহ, জানেন না, মূলত এই বনসাই আহ, বাসা বাড়িতে আহ, যারা উম, আহ, স- আহ, সাজিয়ে রাখতে চায় মূলত সেই আহ, সকল বিষয়ে আপনার তারা কিনবে এবং আহ, দৃশ্যমান দে- দে- রেখে দিয়েছে এই বনসাইটি এখনো। তবে এখনো আহ, বৃক্ষমেলা মাসব্যাপী আহ, চলছে, গত বিগত মাস আহ, পার হয়ে গেছে, তারপরেও এখনো কিন্তু এই বনসাইটি এখনো আহ, বিক্রি হয়। তবে, আহ, যারা এখানে দেখতে আসছে দর্শকার্থী, তাদের কাছ থেকে আমরা জানবো মূলত এই বন- বনসাই সম্পর্কে।